আপনারা একটু মনোযোগ দিয়ে সবাই শুনবেন। বাস্তব হলো এই, আমি বাসের ভিতরে উঠলাম, ওঠার পরে এক ফকির দেখি যে মনে করেন যে প্রায় গাড়ির ভিতরে মনে করেন যে একের থেকে দুইজন লোক দাঁড়িয়ে আছে। প্রত্যেকটা মনে করেন যে সিটে সিটে যায় সেটা একটা ফকির মনে করেন যে ভিক্ষা চাচ্ছে, আমাকে একটা সাহায্য দাও, এই সেই। তার মধ্যে আমার মনে হয় যে পাঁচজনের মতো হয়তো দিছে। আমিও আবার যে স্ট্যান্ডে নামলাম, ওই ফকিরটাও ওই স্ট্যান্ডেই নামলো। নামার পর আমি আবার চা খাবার গেছি, দেখি ওই ফকিরটাও দেখি যে আমার সাথে ওই চা খাবার গেছে। যাওয়ার পর আমি আবার চা খাচ্ছি আর ওনার সাথে আমি একটা গল্প গল্প করতেছি যে, "কে রে ফকির চাচা, আপনি যে মনে করেন যে এই যে উঠলেন, এতগুলো মানুষের কাছে যে চাইলেন, হ্যাঁ, কত টাকা আপনি পাইলেন?" তো না বেরে পাঁচজন দিছে বেরে, পাঁচজনে 20 টাকার মতো হচ্ছে। হ্যাঁ, পাঁচজনে 20 টাকার মতো হচ্ছে। বললাম, "বাবা, ভালোই হচ্ছে।" হ্যাঁ, করার পর সে এখন ওই সাইড থেকে চার দোকানদার পরিচিত, ও আবার বলতেছে, "ভাই, এই যা কামাই করে ভাই, আমি চা বেচেও এত টাকা কামাই করতে পারি না।" কয় আর মনে করেন যে এর করে মনে করেন যে ইটার বাড়ি ঘর দিছে, কিছু জায়গা জমি কিনছে, মোটামুটি ভালো চলে। এখন এই ফকির বেচারাটা বলতেছে যে, "ভাই শোনেন, ভিক্ষা করা যাত্রারই কাম না। আমি যে ভিক্ষা যে করি, এই ভিক্ষা করার যে কি যে চোদন, এটা আমি জানি। হ্যাঁ, আপনারা কেউ যদি যান, আপনাকে আমি বললাম, ও বলতেছে যে আপনারা যদি যান 1 ঘন্টার জন্য আপনাকে দেখেন, 1 ঘন্টাতে আপনারা বুঝতে পারবেন যে কী রকম। উনি করছে যে 1 ঘন্টার মধ্যে আপনাকে 1 লাখ টাকা দিব, আপনারা 1 ঘন্টা ভিক্ষা করবেন। দেখেন চোদন কাকে বলে। আসলে আমি আবার বললাম যে, "চাচা, চোদনটা কি? আপনি তো খালি চান, এরে আবার চোদনের কি হলো?" এরে বাবা, চোদন কি, এরে কি আপনারা হয়তো জানেন না, কিন্তু এই যে আমি আপনাকে বলতেছি, এই যে 40টা সিটে একটা বাসে 40-45টা মানুষ থাকে, প্রত্যেকটার কাছেই চাওয়া। কেউ আবার, আর ফকির আবার এর মধ্যে বলতেছে যে, দেখেন যে আমার আনন্দও লাগে, আবার দুঃখও ধরে। কিসের জন্যে? যে আমি যখন ভিক্ষাটা যখন চাই, আমার কাছে অনেকে কয়, "আল্লাহর হস্তে মাফ করে দেন।" যখন যাই আল্লাহর হস্তে মাপ চাই, তখন আমি মনে মনে হাসি, হায় রে, আমার মতো ফকিরের কাছেও মাপ চাইছে। আবার কিছু কিছু মানুষ আছে, "দেবো না, দেবো না, সরো, সরো।" আবার কিছু কিছু মানুষ দিচ্ছে। কয়, এই যে সরো, এই 40 জন, 45 জন মানুষের মধ্যে পাঁচজন বা 10 জন দেয়, আর বাদবাকি মনে হয় যে কাল্লাতে ঝাঁকায়। আর কিছু মানুষ আছে হয়তো ধরেন যে আরও পাঁচজনের মতো, তারা হয়তো কয় যে আল্লাহর হস্তে মাফ করে। কিন্তু ফকির কলো যে যারা আল্লাহর হস্তে মাপ চায় আমি খুশিও হই, প্লাস আমি ভাবি এরাই প্রকৃত মুসলমান আর এরাই প্রকৃত মানুষ। কারণ হলো এই, যদি মানুষই যদি না হতো, তাহলে আমার মতো ফকিরের কাছে আল্লাহর বিধান অনুসারে তারা মাপ চাইলো যে আল্লাহর হস্তে মাফ করে দেন। একটা হাদিস কোরআনে যেটা আছে যে একটা ফকিরে যদি আপনারা যদি টাকা পয়সা যদি না দেন, তাহলে বা কোনো সাহায্য যদি না দেন, তার কাছে এভাবে মাপ চাবেন যে আল্লাহর হস্তে মাফ করে দাও।
তখন আমি খুশি হই। কিন্তু এই যখন আমার রাগ ওঠে যে আমি কিছু বলতেও পারি না, সতেও পারি না, সেটা হলো এই, না, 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 দিতে পারবো না, মানে এক একজনের মানে মাথা ঝাঁকান বা এক একজনের মনে করেন যে এক রকমের কথা, তখন মনে খুব দুঃখ লাগে। আবার যারা দিচ্ছে তাদের কাছে আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। ফকিরের কথা শুনে আমি মনে করেন যে অবাক হয়ে গেলাম। আরও মনে করেন খালি আমি না, আরও অনেকগুলাই আসলো। আমি এই জন্যে চিন্তা করলাম, তাহলে ফকিরের কথাগুলা আমি দেখি আপনাদের মাঝে আমি কথাটা একটু তুলে ধরি, দেখি কেমন আপনাদের কাছে কেমন ভালো লাগবে, আমি সঠিক জানি না। তবে আপনাদের জন্য এই ভিডিওটা আমি তৈরি করলাম। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।